এ জগতে আমি কারো মনের মত না, আমারে কেউ ভালোবাসে না রে, আমারে কেউ ভালোবাসে না। আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট। এ জগতে আমি কারো মনের মত না, আমারে কেউ ভালোবাসে না রে, আমারে কেউ ভালোবাসে না। আন্ধার রাইতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলা দরজায় আইসা করে ডাকা ডাকি। আন্ধার রাইতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলা দরজায় আইসা করে ডাকা ডাকি। আশেপাশে সুখের ছায়া নিত্য দিনে বাড়ায় মায়া, আশেপাশে দুঃখের ছায়া নিত্য দিনে বাড়ায় মায়া। শত দুঃখে আমি কারো সান্ত্বনা পাই না, আমারে কেউ ভালোবাসে না রে, আমারে কেউ ভালোবাসে না। আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট। এ জগতে আমি কারো মনের মত না, আমারে কেউ ভালোবাসে না রে, আমারে কেউ ভালোবাসে না। আমি এমন কপাল পুরা জগতের বদনাম, কারো কাছে পেলাম না রে ভালোবাসার দাম। আমি এমন কপাল পুরা জগতের বদনাম, কারো কাছে পেলাম না রে ভালোবাসার দাম।
আকাইদের সবই ফাঁকি, নাই রে কিছু জানার বাকি। ফজলু ভাইয়ের সবই বাকি, নাই রে কিছু জানার বাকি। শত দুঃখে আমি কারো সান্ত্বনা পাই না, আমারে কেউ ভালোবাসে না রে, আমারে কেউ ভালোবাসে না।